নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। দিনটা কী বার ছিল ঠিক মনে নেই, দিনগুলো খুব ব্যস্ততার মধ্যে কাটছিল, তো তার জন্য এডিট করার সময় হয়ে ওঠেনি। খুব আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়বো ফালাকাটা যাওয়ার উদ্দেশ্যে। আগের ভিডিওতেই দেখেছো যে আমার বোন এসেছে, তো ওকে নিয়ে একটু ফালাকাটায় যাচ্ছিলাম। টুকটাক কিছু শপিং করারও ছিল আর ওকে নিয়ে একটু ঘুরতে। আর এই দেখো বৈশী তোমাদেরকে হাই করছে। আর আমার ছোট বোনটার আজকে রেজাল্ট ছিল, তো তার জন্য একটু স্কুলেও গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম রেজাল্ট দিতে অনেক দেরি, আর বৈশীর বাবা ফালাকাটা চলে গিয়েছিল।
এই যে এখানে আমাদের রিকি, এই যে এই অবস্থা হয়ে গেছে, বেচারা বলতেছে আমার মাথা ঘুরাচ্ছে কোনো জায়গায় যাইতে গেলে। এই হচ্ছে ব্যাপার। এটা আমি ভয়েসে বলবো না, এটা আমি রিয়েলি দিব।
আর এইখানে দেখো আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, কারণ আমার বর আগে চলে এসেছিল। তারপরে এই যে কেনাকাটা করে বাড়ি চলে এসেছে। তো আমার বর ভিডিও করে দিচ্ছিল, বলছিল যে কি কি কিনেছো দেখাও। তো তেমন কিছুই কিনিনি, তো টুকটাক কিছু শপিং করা ছিল, তো সেগুলো করেই এই যে বাড়ি চলে এসেছি। আর এটা সন্ধ্যাবেলার ক্লিপস। আমার বর একটু বাইরে যাবে, ও বলছিল যে একটু চা বানাও, চা খেয়ে যাই। তো এখানে আমার বর রেডি হচ্ছিল, আমার মেয়ে ওই যে ঘুমিয়ে আছে, আর এখানে ওর মানি এই যে ফোন টিপছিল। তো আমি চা বানাচ্ছিলাম, তার মধ্যেই এই যে আমার মেয়ে উঠে গিয়েছে। তো ওর মানিকে পেলে তো ওর আর কিচ্ছু লাগে না, এই যে মানির সাথে এখন সারাক্ষণই থাকবে। আর এই যে আমার বর এখানে চা খাচ্ছিল আর বলছিল আমি বলে কোনোদিনও চা বানিয়ে দিই না ওকে, তো সেটাই কমপ্লেন করছিল। এই দেখো এখানে। আর কি বলবো তোমাদের, আমার মেয়েকে যে কি যুদ্ধ করে খাওয়াতে হয় সেটা কেবল আমি জানি আর ভগবান জানে। ওকে খাওয়াতে গেলে আমার মিনিমাম হাতে 1 ঘন্টা টাইম নিয়ে ওকে খাওয়াতে হয়। আগে এমন ছিল না, এখন যত বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে, এখন হচ্ছে ওকে খাওয়াতে গেলে কি আর বলবো, 1 ঘন্টা টাইম লাগে। আর সাইড থেকে আমার মেয়ে যে ভয়েস ওভার দিচ্ছে, আ উ কত কিছু করছে, ওকে চুপ করে যে কি করে রাখবো আর কি বলবো। আর সন্ধ্যার টাইমটা ঘরে থাকতেই চায় না, আর এই ঠান্ডার মধ্যে কোথায় যাব নিয়ে যাব বলো তো। এই যে দুষ্টুমি করতেছে।
টাটা।
কি খাবার রাত্রের?
একা ভাত,
হুম, কি মেনু?
সেদ্ধ ভাত। রাত্রে রান্না বান্না করতে খুব কষ্ট হয় শীতের দিনে, জল হাতাইতে ইচ্ছা করে না, তার জন্য আমাদের রাত্রের মেনু সেদ্ধ ভাত। সে শাখাই আসুক, সুদরি আসুক, যেই আসুক না কেন।
যে দেখো, এখানে আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমি আর আমার বর এখানে বিছানায় শুয়ে শুয়ে ভিডিও করে দিচ্ছিল। তো আমি বলছিলাম দাও ক্যামেরাম্যানটাকেও দেখাই কে ক্যামেরা ধরে দিচ্ছে। আর আমার মেয়ে এই যে খালি ছোটোবেলায় হামাগুড়ি দেয় নাই, এখন বড় হয়েছে তো হামাগুড়ি দিচ্ছে, হাঁটতে ইচ্ছা করে না তো তাই হামাগুড়ি দিচ্ছে। আর এই দেখো রাত্রিবেলা হলেই ওদের পাগলামো শুরু হয়ে যায়। এই যে বাবা আর মেয়ে নাচানাচি করছে, ওর মানির মোবাইলে গান চালিয়ে দিয়েছে। তো আর কি বলবো তোমাদের, এই পাগলামো চলবে রাত 12টা অবধি। ও এটা নেক্সট দিনের ভিডিও। রিকি বাড়ি চলে যাচ্ছিল আর এখানে বৈশী ওর মানিকে একটু আদর করে দিচ্ছিল। আমি রিকিকে কত বললাম যে আজকে থাক, ওর বাপ্পাদা বললো থাক কালকে তোকে বাড়ি দিয়ে আসবো, কিন্তু ও থাকবে না। আর এই যে বৈশীর মানি বৈশীকেও আদর করে দিচ্ছিল। তো আর কি, ও চলে যাচ্ছে, আমি ওকে আগিয়ে দিচ্ছিলাম। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে প্লিজ। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। So bye.